মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমায় নিশুকে নিয়ে সব রহস্য যেন কেটে গেল। ভিউয়ার্স, শাকিব খান যে সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে সেই সিনেমা শাকিব খানের বিপরীতে শুটিং হবে, সেটা কিভাবে হয়? ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিউয়ার্স, শাকিব নিশুর দ্বন্দ্বটা যেন প্রকাশই পেল। সুড়ঙ্গ সিনেমার মুক্তির সময় শাকিব খানকে নিয়ে একটু বেশি কথা বলে ফেলে নিশু, সেই থেকে নিশুকে শাকিব খান সহ সাকিবিয়ানরাও বয়কট করে ফেলে। শাকিব খানের সিনেমায় আরো অনেকবার নিশু অভিনয় করতে চাইলেও মেগাস্টার শাকিব খান যেন কোনো মতেই তাকে তার সিনেমায় চুক্তিবদ্ধ করছেন না। অবশেষে তান্ডব ও নিশুর একটি গুঞ্জন ছিল, আর সেই গুঞ্জনটা এবার সত্যি হলো। তান্ডব সিনেমায় কেমিও চরিত্রে থাকছে নিশু। নিশুকে ক্ষমা করে দিয়েছেন শাকিব খান। তান্ডব সিনেমায় পাঁচ সেকেন্ডের একটি কেমিও চরিত্রে দেখা যাবে আপনার নিশুকে। সেখানে সেই চরিত্রতে শাকিব খান নিশুকে নিতে রাজি হয়েছেন। শাকিব খানের সাথে তার একটি সিনও রয়েছে, সেটারই শুটিং হচ্ছে আজকে বাংলাদেশে। সবাই মেগাস্টার শাকিব খানের অনুমতি নিয়েই আফরান নিশুকে নিয়ে আবারও পুনরায় তান্ডব সিনেমার শুটিং শুরু হলো।